আগে টার্গেট Sheikh Sahjahan, ওকে টার্গেট করে ED ঢুকলো।
আর এতদিন ধরে শাহজাহানকে পাওয়া যাচ্ছে না, যখন বাঘের তোয়াক্কা না করে শাহজাহানকে খুঁজতে খুঁজতে শাহজাহানকে পাওয়া গেল, তখন তাকে CBI কে তুলে দাও। এইটা অন্যায় হচ্ছে বাংলার প্রতি, এটা আরেকটা অন্যায় হচ্ছে, বিচার ব্যবস্থাই অন্যায়টা করছে।
এ কি অপূর্ব প্রেম দিলে বিধাতা আমায়, মান্নাদের গানটা শুনেছেন নিশ্চয়ই আপনারা, পুলক বন্দ্যোপাধ্যায়ের লেখা। এ কি অপূর্ব প্রেম দিলে বিধাতা আমায়। সেই প্রেম আজকে গত দুদিন ধরে আমরা দেখতে পাচ্ছি শেখ Sahjahan আর মমতা বন্দ্যোপাধ্যায়, তার প্রশাসন, তার পুলিশের প্রেম। এই প্রেমকে আপনারা কেউ টেক্কা দিতে পারবেন না। হাইকোর্ট বলছে ছাড়তে হবে শেখ শাহজাহানকে, CBI হাতে দিতে হবে। সুপ্রিম কোর্ট বলছে ছাড়তে হবে শেখ শাহজাহানকে, CBI হাতে দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন বলছে আমরা ছাড়বো না। ওই যে বললাম, এ কি অপূর্ব প্রেম, শেখ শাহজাহানকে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়বে না। হাইকোর্ট বলুক, সুপ্রিম কোর্ট বলুক, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলুক, যেই বলুক, আদালত যাই বলুক, শেখ শাহজাহানকে ছাড়া যাবে না। আর মমতার মন্ত্রী ফিরহাদ হাকিম বলছেন কেন ছাড়বে? পুলিশ যখন গ্রেপ্তার করেছে এত সহজে তাকে কেন ED এর হাতে দিতে হবে, CBI এর হাতে কেন দিতে হবে শেখ শাহজাহানকে? আমি মাঝে মাঝে বলি না, এই রাজ্য সরকারটার একটা পঞ্চায়েত কেন, পাড়ার একটা ক্লাব চালানোর যোগ্যতা নেই। যাদের ক্লাব চালানোর যোগ্যতা নেই তাদের হাতে যদি রাজ্যের দায়িত্ব দিয়ে বসেন তাহলে যা হবার তাই হচ্ছে। একটা অযোগ্য, অপদার্থ, নোংরা মানসিকতার সরকার এই মুহূর্তে আমাদের রাজ্যে চলছে, যাদের হাতে আমাদের সংবিধান সংকটে পড়ে গেছে। শেখ শাহজাহানকে ছাড়া হচ্ছে না। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যাই বলুক, শেখ শাহজাহানকে ছাড়া হবে না। শেষ অবধি বাধ্য হয়ে এই প্রতিবেদন যখন শুরু করছি তখন খবর পেলাম CBI কে ভবানী ভবনে বসিয়ে রেখে শেখ শাহজাহানের স্বাস্থ্য পরীক্ষা করতে এসএসকেএম এ নিয়ে গেছে Kolkata Police, সিআইডি। খুব অবাক হব না যদি দুম করে সেখানে কিছু হয়ে যায় এবং শেখ শাহজাহানকে ভর্তি করে নেয়। আপাতত যেটা খবর, শেখ শাহজাহানকে স্বাস্থ্য পরীক্ষার পর CBI এর হাতে তুলে দেওয়া হবে। ওই যে বললাম, অবাক হব না যদি শেখ শাহজাহানকে ভর্তি করে নেয় এসএসকেএম এ। আর কি কি হলো, এই অপূর্ব প্রেম, প্রেমের কথা কিভাবে চলছে, আজ কি হলো, কিভাবে নির্লজ্জ একটা দিন দেখলো এই বাংলার মানুষ, সবটা দেখাবো, শোনাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা দেখেছেন যে শেখ শাহজাহানকে CBI এর হাতে তুলে দিতে হবে, কারণ এবার এই মামলা তদন্ত করবে CBI. রায় দিয়েছিলেন কে? কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের বেঞ্চ।
রাজ্য সরকার সেই রায়কে পাত্তা দেয়নি। CBI গতকাল গতকাল বিকাল সাড়ে চারটে CBI এর হাতে হস্তান্তর করার কথা ছিল শেখ শাহজাহানকে, রাজ্য সরকার পাত্তা দেয়নি। হাইকোর্টের প্রধান বিচারপতির নির্দেশ মানেনি। তারা কি কারণ দেখিয়েছিল? বলেছিল সুপ্রিম কোর্টে যাচ্ছি, অতএব এখন ছাড়া যাবে না। আজকে সুপ্রিম কোর্টে গেল রাজ্য সরকার, বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে পৌঁছে গেল রাজ্য সরকার। বিচারপতি সঞ্জীব খান্না নির্দেশ দিলেন, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি যে নির্দেশ দিয়েছেন সেটাই পালন করতে হবে, এই মামলা তদন্তভার CBI কে দিতে হবে, সমস্ত কেস ডায়েরি যাবতীয় প্রমাণপত্র CBI এর হাতে তুলে দিন, সেই সঙ্গে শেখ শাহজাহানকে CBI এর হাতে তুলে দিন। CBI হাতে তুলে দিন। কারা রায় দিচ্ছে? সুপ্রিম কোর্টের বিচারপতি, দেশের সর্বোচ্চ আদালতের বিচারপতি রায় দিলেন। থোড়াই বয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের। Mamata Bandyopadhyay high court supreme court কাউকে মানে না। রাজ্যে সাংবিধানিক সংকট তৈরি করে ফেলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ এদের একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই যাদের হাতে আমরা রাজ্য চালাতে দিয়েছি। ED CBI কে আবার হাইকোর্টের প্রধান বিচারপতিকে জানাতে হলো এবং আজকে দেখলাম আমরা বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে যেতে হলো। সেখানে গিয়ে বলতে হলো যে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি রায় দিয়েছেন CBI এর হাতে শেখ শাহজাহানকে দিতে হবে। সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জীব খান্না রায় দিয়েছেন যে শেখ শাহজাহানকে CBI এর হাতে দিতে হবে, তবু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তার পুলিশ মানছে না। ভাবুন একবার, শুধু ভাবুন কি হচ্ছে, একবার ভাবুন। এই ভাবনার জন্য শিক্ষিত হতে হবে না। যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন বাংলার মা বোনেরা, তারাও ভাবতে পারবেন। যারা বিভিন্ন ভাতা পাচ্ছেন এবং সবচেয়ে বড় কথা যারা এই মুহূর্তে তৃণমূলের পা চাটছেন তাদেরকেও আমি ভাবতে বলবো। বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ বলে দিল যে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের রায় বহাল থাকবে, সুপ্রিম কোর্টের রায় বহাল থাকবে, বিকাল সাড়ে চারটের মধ্যে শেখ শাহজাহানকে CBI এর হাতে দিতে হবে। CBI এর আইনজীবীরা বললেন, হুজুর সাড়ে চারটে করবেন না, ওরা আমাদের হাতে দেবে না আপনার কথা শোনার পরেও, চারটে পনেরো করুন যাতে আমাদের হাতে না পেলে আমরা আবার আদালতে আসতে পারি। বিচারপতিরা অবাক হয়ে গেলেন। চারটে পনেরোর মধ্যে শেখ শাহজাহানকে CBI এর হাতে হস্তান্তর করার রায় দিলেন। কিন্তু ওই যে বললাম, একই অপূর্ব প্রেম দিল বিধাতা আমায়। শেখ শাহজাহানের প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়ের, তার পুলিশের, তার প্রশাসনের এতটাই প্রেম যে এতগুলো রায়ের পর হাইকোর্টের প্রধান বিচারপতির রায়, সুপ্রিম কোর্টের বিচারপতির রায়, হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ের পরেও চারটে পনেরো নাগাদ শেখ শাহজাহানকে দেওয়া হলো না। এই প্রতিবেদন যখন করতে বসেছি তখন শেখ শাহজাহানকে এসএসকেএম এ নিয়ে গেছে Kolkata Police, সিআইডি, তার পরীক্ষা নিরীক্ষা হবে, তারপরে নাকি তাকে CBI কে দেওয়া হলেও হতে পারে।
তাকে যদি হাইকোর্টে হাইকোর্টের নির্দেশ অমান্য করতে তাকে যদি এসএসকেএম এ ভর্তি করে নেয়, আমি অন্তত অবাক হব না। এই মুহূর্তে এই প্রতিবেদন যখন করছি তখন CBI বসে আছে ভবানী ভবনে, গতকালের মতোই বসে আছে। কবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশ শেখ শাহজাহানকে CBI এর হাতে হস্তান্তর করবে? রাজ্যের পরিস্থিতিটা বুঝতে পারছেন, কাদের হাতে আপনারা ভোট দিয়ে রাজ্যের শাসনভার তুলে দিয়েছেন। শেখ শাহজাহানকে যেন তেন প্রকারণে বাঁচাতে চায় পিসি ভাইপোর পুলিশ এবং পিসি ভাইপো। কেন? ফিরহাদ হাকিম কলকাতার মেয়র, যে মেয়রের চেয়ারে একটা সময় বসেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, তার আগে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, সেই মেয়রের চেয়ারে মমতা বন্দ্যোপাধ্যায় বসিয়েছেন ফিরহাদ হাকিমকে, যিনি আবার দুর্ভাগ্যক্রমে রাজ্যের পুর মন্ত্রী, নগর উন্নয়ন মন্ত্রী। তিনি কি বলছেন জানেন? তিনি বলছেন ED ধরেছে, ED তো ধরতে পারেনি, পুলিশ ধরেছে, তাহলে কেন তাকে CBI কে দেয়া হবে? মানে অবাক অবাক হবেন না, অবাক হবেন না। এরা যেরকম বালখিল্যের মতন কথা বলতে পারে, এখন আর অবাক হওয়ার মতন কিছু নেই। ফিরহাদ হাকিম রাজ্যের পুর এবং নগর উন্নয়ন মন্ত্রী, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট, তারপরে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, তিনটে কোর্টের রায়ের বিরুদ্ধে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রী, কলকাতার মেয়র কি বলছেন ভালো করে শুনুন একবার।
তাকে অ্যারেস্ট করে নিয়ে আসবে আর তারপর স্পুন ফিডিং করে তাকে CBI কে দিয়ে দেবে কেন? কেন হাইকোর্ট বারবার করে CBI কে স্পুন ফিডিং করাবে? কেন বাংলার পুলিশ চার্জশিট করবে? সেই চার্জশিট যদি অন্যায় ইয়ে থাকে, হাইকোর্টের সব সবসময় তার সেই অধিকার আছে, সেই চার্জশিটটা দেখে যদি হয় তাহলে পুলিশকে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। কিন্তু আমাকে ইনভেস্টিগেশনই করতে দেবে না, চার্জশিট করতে দেবে না। আর এতদিন ধরে শাহজাহানকে পাওয়া যাচ্ছে না, যখন বাঘের তোয়াক্কা না করে শাহজাহানকে খুঁজতে খুঁজতে শাহজাহানকে পাওয়া গেল, তখন তাকে CBI কে তুলে দাও। এইটা অন্যায় হচ্ছে বাংলার প্রতি, এটা আরেকটা অন্যায় হচ্ছে। বিচার ব্যবস্থাই অন্যায়টা করছে, তার কারণ বাংলার সম্মান এটার সাথে জড়িত। শাহজাহানকে বাঁচাতে চাইছি না, শাহজাহানের শাস্তি হোক আমরা চাই, সেই জন্যই চার্জশিটটা করা উচিত ছিল এবং সেই চার্জশিট হাইকোর্টে দেখা উচিত ছিল। বাংলার সম্মান নিয়ে অসুবিধা হচ্ছে। CBI মানেই সে সবকিছু করে দেবে, আর বাংলার পুলিশ মানে সে অপদার্থ, সে পক্ষপাতিত্ব নয়। যারা যেটা আজকে করছে, যারা তারা পক্ষপাতিত্ব করছে, সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষপাতিত্ব, সেন্ট্রাল গভর্নমেন্ট যারা চালাচ্ছে তাদের পক্ষপাতিত্ব হচ্ছে, বাংলার সম্মান নষ্ট হচ্ছে।
মোবাইলটা পেছনে করো।
কেন বাংলার পুলিশ অধিকার থাকবে না সে চার্জশিট লিখে তাকে সাজা দেওয়া হবার? কেন সে অধিকার থাকবে না?
কি করছো গো তুমি?
CBI কোন কেসটা করেছে?
কি করছো তুমি? পিছনে
কেন রবীন্দ্রনাথের মনে নোবেল আজও পাওয়া যায়নি?
নদীম, কি হচ্ছে? তুমি কি মোবাইল মাঝে ঢোকাচ্ছ কিসের জন্য তাহলে?
CBI মানে ভগবানের দূত নয়। বাংলার মানুষের, বাংলার পুলিশের ওপর আস্থা আছে এবং সেই আস্থাটা কোর্টকেও রাখতে হবে, এই অনুরোধ আমি জানাই।
অমনি করো না, আমি বলে দিচ্ছি ভালো করে। তুমি মোবাইল ঢোকাও না, লেন্সে মোবাইল ঢোকাবে না।
যেমন ঝাড় তেমনি তার বাঁশও হবে, এটা নতুন কথা নয়। ঝাড়ের মতোই তেমন বাঁশ, যেমন দেবী তেমনি দেবা। হাইকোর্টের প্রধান বিচারপতির রায় রয়েছে, সুপ্রিম কোর্টের বিচারপতির রায় রয়েছে, দেশের সর্বোচ্চ আদালতের বিচারপতির রায় রয়েছে, তার চেয়ে বড় আর কিছু নেই। তারপরে এসে আবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, সেখানে হরিশ ট্যান্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চের রায় যে CBI এর হাতে তুলে দিতে হবে মামলা, মামলার যাবতীয় কাগজপত্র, কেস ডায়েরি এবং মামলায় অভিযুক্ত শেখ শাহজাহানকে। তারপরেও ফিরহাদ হাকিম বলছেন কেন দেবে? কি ভাবছেন কি হচ্ছে রাজ্যে? ভাববেন না কি হচ্ছে রাজ্যে, কারণ এই যে কি হচ্ছে রাজ্যে সাংবিধানিক সংকট তৈরি হয়েছে। অযোগ্য, অপদার্থ এবং কমেডিয়ান কিছু লোকের হাতে আমরা রাজ্যের ক্ষমতা তুলে দিয়েছি তিন তিনবার ভোট দিয়ে। পনেরো বছর এই রাজ্যে যাদেরকে ক্ষমতায় তুলে দিয়েছি, নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছি, তারা একেবারে কমেডিয়ান ছাড়া আর কিচ্ছু নয়। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বলেছিলেন না যাত্রাপালা, যাত্রাপালা বললেও অনেক বেশি বলা হবে, কারণ তার মধ্যেও একটা শৃঙ্খলা থাকে। রাজ্য সরকার হাইকোর্টের নির্দেশ মানে না, সুপ্রিম কোর্টের নির্দেশ মানে না, তাদের কি এই রাজ্যে আদৌ ক্ষমতায় থাকার কোনো অধিকার আছে? কি বলেন আপনারা? বাংলার জনতা জনার্দন যারা তিন তিনবার ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছেন এই রাজ্যটাকে, যেখানে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্য আজকে বলছেন যে CBI এর হাতে শেখ শাহজাহানকে সময় মতো হস্তান্তর না করে রাজ্যের এই লুকোচুরি আচরণ আদা আদতে অভিযুক্তকে আড়াল করার চেষ্টা। কেন অভিযুক্তকে আড়াল করতে চাইছে রাজ্য সরকার? গোটা তদন্ত CBI করবে, তাকে CBI কে হস্তান্তর করুন শেখ শাহজাহানকে। কেন আপনারা লুকোচুরি খেলছেন? শীর্ষ আদালত সুপ্রিম কোর্টে আপনারা আবেদন করেছেন মানে এই নয় যে হাইকোর্টের রায় আপনারা মানবেন না। রাজ্যের তরফে এজি কিশোর দত্ত জানিয়েছেন সবটাই আইনি প্রক্রিয়ার মধ্যে হয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে ফাইল হয়ে আছে মামলা। ED র এত তাড়া কিসের? তারা কেন গ্রেপ্তার করেনি? ফিরহাদ হাকিম বলছেন কেন ED গ্রেপ্তার করেনি? Kolkata Police গ্রেপ্তার করেছে, কেন দেবে CBI কে? এই রাজ্য সরকারটাকে আপনারা ভোট দিয়েছেন, পনেরো বছর নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছেন পরিবর্তনের সরকার বলে। লজ্জা করছে না? আমার তো লজ্জা করছে যে এই বাংলার কিভাবে এই বাংলার মানুষ তৃণমূলের এই সরকারটাকে ভোট দিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকারটাকে ভোট দিল। এত নির্লজ্জ, অপদার্থ, অযোগ্য কমেডি সার্কাসের সরকার এই বাংলার মানুষ কেন, পৃথিবীর মানুষ কোনোদিন দেখেনি। আপনারা ভাবুন কাদেরকে ভোট দিয়েছেন।
লজ্জা পাবেন যা ঘটছে এই দুদিনে। শেখ শাহজাহানকে রক্ষার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যা যা করলেন, কেন করলেন, এটা যে সবচেয়ে বড় কথা। কাকে রক্ষার চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ? রেশন দুর্নীতিকাণ্ডে কাউকে কি রক্ষা করার চেষ্টা হচ্ছে, নাকি রোহিঙ্গা জঙ্গিদের অনুপ্রবেশ কাণ্ডে কাউকে রক্ষার চেষ্টা হচ্ছে? কাকে রক্ষা করার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার প্রশাসন এবং তার পুলিশি ব্যবস্থা, কাকে? সবচেয়ে বড় প্রশ্ন এটা, আপনারা ভাবুন। আর এরপরে যে ভোটই আসবে সামনে, ভোটটা দিতে গিয়ে একবার ভাববেন, নিজের মূল্যবান ভোটটা দিতে গিয়ে একবার ভাববেন, শেখ শাহজাহানের পেছনে যাদের দাঁড়ায় তাদের কি কি ভোট দিতে পারবেন আপনারা? এই মুহূর্তে লজ্জা করছে না যারা তৃণমূলকে ভোট দিয়েছেন? কি বলবেন আপনারা? শেখ শাহজাহানের এপিসোড দেখছেন খুব ভালো করে। এত নির্লজ্জ সরকার পৃথিবীর ইতিহাসে আমরা আগে দেখিনি। আইন মানছে না, সুপ্রিম কোর্ট হাইকোর্টের আইন মানছে না, রায় মানছে না, সংবিধান বিপদে পড়ে গেছে আমাদের রাজ্যে, মানুষ তো কোন ছাড়। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. যদি এই প্রতিবেদন ভালো লাগে, তার চেয়েও বড় কথা যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিন আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।